মিস আর্থ বাংলাদেশের মুকুটজয়ী পরিবেশ রক্ষার লড়াকু যোদ্ধা আজ কেন পুলিশের হেফাজতে? অপহরণের অভিযোগ নাকি রাষ্ট্রীয় ষড়যন্ত্র? মেঘনা আলমের গল্প রয়েছে নাটকীয়তা, রয়েছে রহস্য। জানতে চান আসল সত্য? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দুই হাজার বিশ সালের পাঁচই অক্টোবর মিস আর্থ বাংলাদেশ খেতাব জিতেছিলেন মেঘনা আলম। কিন্তু তিনি শুধু একজন সুন্দরী প্রতিযোগী নন, তার মিশনও ছিল বড়। প্লাস্টিক বর্জ্য দিয়ে পণ্য তৈরি করে নারীদের স্বাবলম্বী করা, এই লক্ষ্য নিয়েই তিনি এগিয়ে যাচ্ছিলেন। কিন্তু আজ তার নাম জড়িয়ে গেছে এক বিতর্কিত ঘটনায়। গত বুধবার রাতে বসুন্ধরায় তার বাসায় ঢোকার সময় ফেসবুক লাইভে মেঘনা চিৎকার করে বলছিলেন, দরজা ভেঙে পুলিশ আসছে। লাইভ বন্ধ হয়ে যাওয়ার পরেই তিনি নিখোঁজ হয়ে যান। কিন্তু পুলিশের বক্তব্য সম্পূর্ণ ভিন্ন। তাদের দাবি, মেঘনাকে অপহরণ করা হয়নি, বরং রাষ্ট্রীয় নিরাপত্তা হুমকির অভিযোগে তাকে আইনত আটক করা হয়েছে। ডিএমপির বিবৃতিতে বলা হয়েছে, মেঘনা আলম রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র, আন্তর্জাতিক সম্পর্ক নষ্ট করার চেষ্টা এবং অর্থনৈতিক ক্ষতির পরিকল্পনার সাথে জড়িত। বিশেষ ক্ষমতা আইনে তাকে তিরিশ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই অভিযোগের পেছনে সত্যতা কতটা, নাকি এটা কোনো বড় গেমেরই একটা অংশ? মেঘনার ফ্যানরা বলছেন এটা তার বিরুদ্ধে ষড়যন্ত্র। আবার অনেকের মতে আইনের চোখে সবাই সমান। কিন্তু এই মামলার রহস্যজাল কবে খুলবে, আদালতে কি দেবে তার চূড়ান্ত উত্তর? মেঘনা আলমের এই গল্প শুধু একজন মডেলের নয়, এখানে জড়িয়ে আছে ক্ষমতা, রাজনীতি আর আইনের জটিল সমীকরণ। আপনি কি মনে করেন? কমেন্টে লিখুন আপনার মতামত, আর ভিডিওটি শেয়ার করুন, কারণ সত্য জানার অধিকার সবার রয়েছে। আর এমন আপডেট খবরের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন টিপে নোটিফিকেশন অন করুন। কাজল হায়দার, khobor Sangjog.